Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের ক্যানিংয়ে কোনো একটা কারণবশত মানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছিল, সেই জন্যই আমি কদিন ধরে ভিডিও আপলোড করতে পারছিলাম না, প্রায় 3 দিন মতো বন্ধ ছিল। তো আমি চলে এসেছি আরও একটি নতুন সকালে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে হচ্ছে আমাদের স্কুলে স্পোর্টস রয়েছে, সেই জন্য আমরা সকালবেলা মানে এখন 8টা বাজে, তো আমরা সবাই আমাদের এখানে স্টেডিয়াম রয়েছে, সেই স্টেডিয়ামের মাঠে স্পোর্টসটা হবে, আমরা সবাই চলে এসেছি এবং সমস্ত স্টুডেন্টরাও এসছে। এতটা সকালবেলা ছোট ছোট বাচ্চাগুলো সবাই এসছে। তো দেখো তোমরা নিজেরাই দেখে নাও, পুরো স্টেডিয়াম ভরে গেছে, গার্জিয়ানস রয়েছে। তো আমরা এইভাবে স্টুডেন্টগুলোকে দাঁড় করিয়ে দিয়েছি আর তারপরে এক এক করে ইভেন্ট শুরু হচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
একতার হিম্মতে শান্তি তুচ্ছ ভয় সন্ত্রাসে রক্ত পিপাসু দানবে একতা।
বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম, right left, left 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 right left, বাম ডান বাম, বাম ডান বাম।
তো বন্ধুরা এই যে দেখো, এবারে আমরা এখানে 100 মিটার রান হবে, সেই জন্য আমরা একদম মাথায় চলে এসেছি, মানে যেখানে আর কি বাচ্চারা দৌড়ে আসবে তো সেখানেই আছি। আর অনেকগুলো ম্যাম আন্টি রয়েছে, আর আমাকে ধরতে হবে নাম্বার 4-তে যে আছে তার। তো বেশ ভালোই মজা হচ্ছে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে যে হচ্ছে তাদেরকে আমরা এইরকমভাবে দাঁড় করিয়ে দিচ্ছি, আর তারপরে তাদের হাতে প্রাইজ দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো বেশ ভালোই লাগছে। তো আমার ক্লাসের অনেকগুলো স্টুডেন্টও এখানে রয়েছে।
এদের পরবর্তী ইভেন্ট 3টের সময়।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আমাদের টিফিন দেওয়া হয়েছে। তো টিফিনে আজকে ছিল একটা করে কলা, ডিম সিদ্ধ, একটা বিস্কিটের প্যাকেট আর একটা ছিল চিপসের প্যাকেট। তো এটা এখন আমি কলাটা খেয়ে নিচ্ছি, কলা আর ডিম সিদ্ধটা খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আমি সকালবেলা না খেয়েই বেরিয়ে এসেছি, কারণ আমাদের 8টার মধ্যেই ঢোকার কথা ছিল। তো বন্ধুরা তারপরে ফাইনালি অনেক খেলা হয়েছে, তারপরে আমাদের দুপুরে বিরিয়ানি দেওয়া হয়েছে লাঞ্চের জন্য। তো আমরা দেখো সব আন্টিরা বসে এখন লাঞ্চটা করে নিচ্ছি। তো আমাদের লাঞ্চ টাঞ্চ সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রায় 3টে 3:30 বাজে। আর এখন হচ্ছে গার্জিয়ানসদের খেলা হবে, মানে বাচ্চাদের মায়েরাও খেলবে। তো বাচ্চাদের মায়েদের জন্য মানে গার্জিয়ানসদের জন্য মিউজিক্যাল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। তো সেটাই এখন হচ্ছে, বেশ মজা লাগছে কিন্তু। তো আমার একটা জিনিস খুব হাসি লাগলো যে বাচ্চাদের থেকে মায়েরা একটু বেশি মানে উৎসাহিত, আর তার থেকে বড় কথা মায়েরাও এই খেলাটার টাইমে বাচ্চাদের মতোই হয়ে যায়। তো বেশ ভালো লাগছে, তো তোমরা দেখতে থাকো।
একটা সাইডে চলে যাও।
পিছন দিকে মানে সামনে গিয়ে ধরতে পারবে।
তো বন্ধুরা এইভাবে খেলতে খেলতে মানে অনেকেই হেরে গেছেন, আর দু তিনজন মতো আছেন, দু তিনজন মা আছেন আর কি। তো ওনারা সবাই দেখো এইভাবে দৌড়াচ্ছে। আর এইটা হচ্ছে একটা হাড্ডাহাড্ডি লড়াই, সত্যি কথা। আমার মিউজিক্যাল চেয়ার খেলতে খুব ভয় লাগে, ভয় এটাই লাগে যে মানে কেমন একটা লাগে না হেরে যাব, সেই রকমই একটা ভয় লাগে। তো দেখুন এখন আপাতত দুজন রয়েছেন, আর এনাদের মধ্যেই যে এসে ফার্স্ট ওই মিডিল পয়েন্টটাতে আসবে সেই হবে ফার্স্ট। তো এরকমভাবে আমাদের বাচ্চাদেরও খেলানো হয়েছে, সেই সময় আমি ভিডিওটা নিতে পারিনি, আর সেই জন্য এখন মায়েদের খেলাটার সময় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি এই গার্জেন আর কি, এই দিদিভাই হচ্ছে ফার্স্ট হয়ে গেছেন। আর তারপরে আমরা চলে এসেছিলাম এইদিকে। তো এখন প্রায় বিকাল হয়ে গেছে, 4টে 4:30 বাজে। আর এখন গো অ্যাজ you like আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আর সত্যি কথা বন্ধুরা, বাচ্চারা যে এত সুন্দর সুন্দর সেজেছে, মানে এতটা ইউনিক আইডিয়া, তো দেখে বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের সেকশানের স্টুডেন্ট। আর এইখানে দেখো মানে কি না সেজেছে, কেউ সেজেছে ডক্টর, কেউ সেজেছে লক্ষ্মী, আবার কেউ গাছ লাগাও গাছ বাঁচাও, আবার কেউ প্লাস্টিক ওয়ালা আর কি। তো অনেকেই পুলিশ সেজেছে। তারপরে মানে ইউনিক ইউনিক আইডিয়া, মানে ছোটো ছোটো বাচ্চাগুলোর যে এতটা উৎসাহ দেখে বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো, এই যে আমাদের লক্ষ্মী দেবী, ইনিও আমাদের সেকশানেই পড়েন। আর এই যে দেখো, এটা হচ্ছে আবোল তাবোল সৃষ্টির। তো বেশ এই থিমটা বেশ ভালো লেগেছে আমার। আর এই যে দেখো গাছ লাগাও গাছ বাঁচাও। আর এখানে ইনিও হলেন আমাদেরই সেকশানের স্টুডেন্ট, যিনি কিনা এখন পড়াচ্ছেন, নিজে তো ক্লাসে পড়াশোনা করে না একটুও। তো যাই হোক, আর এই যে দেখো সবাই খুব সুন্দরভাবে সেজেছে। আর এই যে দেখো রাধা কৃষ্ণ, কি দারুণ লাগছে, মানে ছোটো ছোটো বাচ্চাগুলো এমনিই কিউট, আর সাজার পরে ওদেরকে আরও বেশি কিউট লাগছে। আর এই যে দেখো মোবাইলের জন্য বাচ্চাদের পড়াশোনা পুরো উচ্ছন্নে গেছে, সেই সব থিমও এখানে দেওয়া হয়েছে। এখানে চাষের অভাবে চাষি পড়ে আছেন, মানে ভালো চাষ হয়নি বলে। আর এখানে লক্ষ্মীর ভাণ্ডার বসেছে, লক্ষ্মীর ভাণ্ডার। দেখো তো এখানে লক্ষ্মীর ভাণ্ডার বসেছে, বেশ ভালো লাগছে কিন্তু। এই যে প্লাস্টিক কুড়ানি, মানে প্লাস্টিক বর্জন করতে বলা হচ্ছে আর কি। তো দেখো বেশ ভালো ভালো জিনিস কিন্তু বাচ্চারা সেজেছে, আর এতটা ধৈর্যের সাথে ওরা অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
মানে এটাই বেশ ভালো লাগে যে ওদের এই ইচ্ছাটুকু রয়েছে। আর এখানে দেখো সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা আমাদের এখন হচ্ছে সব সময়ের জন্য, সেগুলোই তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, আমি আমাদের টিচার্সদের একটা খেলা হয়েছিল যেটা কিনা ব্যায়াম খেলা, আর আমি হয়ে গেছিলাম ফার্স্ট। তো আমাকে এরকম একটা গামলা দেওয়া হয়েছে, আর ওই যে ম্যাডামটা ছিলেন ওনাকে একটা, উনি থার্ড হয়েছেন, ওনাকে একটা ছোটো গামলা, আর আমাকে এই যে ওই টিফিন বক্সটা, এটা সব আন্টিদেরকেই দেওয়া হয়েছে খেলায় অংশগ্রহণ করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি ভাবতেও পারিনি যে আমি ফার্স্ট হবে, আর শেষ পর্যন্ত হয়েই গেলাম, মানে খেলতে চাইছিলাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট vlog-এ। আর আমার শরীরটা এখন ভীষণ টায়ার্ড লাগছে, আজকে আমি পড়াতেও যাবো না বলে দিয়েছি, এখন আমি রেস্ট নেব। তো চলো আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you so much.